আপনারা কি বশীকরণ করতে চান? অনেক ভিডিও আপনারা ইউটিউব চ্যানেলে দেখছেন, শুধু বশীকরণ কিভাবে করতে হবে অনেক ভিডিও দেখে কাজ করছেন, হয়তো কাজ হচ্ছে না। আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। কিছু না করে আপনার মুখে লবঙ্গ রেখে আপনার এই যে আপনার কাজটা আছে, এই কাজটা অল্প সময় আপনারা কাজটা যদি করতে পারেন, মুখে লবঙ্গ রাখতে হবে মাত্র তিনটা, আর বাকি কোনো কিছু লাগবে না। যদি আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিয়েছে, আপনার কথা মানছে না, আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনার কথায় একেবারে আপনার মন থেকে মুছে দিয়েছে, আপনাকে রেখে অন্য কারো কাছে চলে গেছে, আপনাকে রেখে অন্য ছেলে বা মেয়ের সঙ্গে রিলেশন আছে, সেই রিলেশন ভেঙে যাবে, প্লাস আপনার কাছে চলে আসবে। কিভাবে আসবে? অবশ্যই আপনারা শুধু এই তিনটা লং মুখে রেখে এই আপনার অল্প সময় এই কাজটা যদি করেন, মাত্র তিন ঘন্টার ভিতরে আপনার বাড়িতে ছেলে হোক যে চাহে মেয়ে হোক, চাহে হাজব্যান্ড হোক, চাহে ওয়াইফকে আপনারা এই কাজটা করতে পারেন। তো মাত্র তিন ঘন্টার ভিতরে আপনার বাড়িতে অবস্থিত হবে। যদি আপনার কাছ থেকে অনেক দূরে আছে, দেখে নেবেন তিন ঘন্টার ভিতরে আপনাকে ফোন করবে, আপনার নাম্বার ব্লক করেছে, তুরন্ত খুলে দেবে। এই ভিডিওটা আমি ছাড়ার উদ্দেশ্য এই হচ্ছে, আপনারা অনেক ভিডিও দেখে কাজ করছেন, হয়তো কাজ হচ্ছে না। আজকে আপনাদের জন্য এই লাস্ট একটা ভিডিও, কি মনে হচ্ছে না? একবার এই কাজটা করে দেখেন। অনেকজনকে আমি কাজটা করে দিয়েছি, সাকসেস হয়েছে, তার জন্য আমি আপনাদের এই ভিডিওটা আপলোড করে ছাড়ছি। যদি আপনারা ঘরে আছেন, বাইরে আছেন, কোনো কাজকর্ম করছেন, সেখানেও আপনারা এই কাজটা করতে পারেন। কোন সময় করতে হবে, কিভাবে করতে হবে, আপনার প্রেমিককে প্রেমিকা আপনার কাছে নিয়ে আসতে হবে। তাহলে ভিউয়ার্স, নিয়ম বিধিবিধান শুনে আপনারা কাজ করুন। শুনে নেবেন নিয়ম। আপনার কাজ করার আগে কি লাগবে? আপনার লাগবে তিনটা লং। যে লং টুপ টুপ আলা লং, আপনার গোটা লং নিতে হবে, যাতে লংয়ে আপনার টুপটা ছাড়া যদি হয় তাহলে আপনার কাজ হবে না। ম্যান হচ্ছে লংয়ের যে উপরে টুপ, গোটা লং আপনার তিনটা নিয়েছেন। এই তিনটা লং আপনার ঘরে আছে, যে যে কোনো ইয়েতে আছে, আপনি নিয়ে আসুন তিনটা লং। কাজ করতে হবে আপনার শনিবার চাহে মঙ্গলবার। আপনার সময় হচ্ছে রাত আটটার সময়। এই রাত আটটার সময় আপনার এই যে মন্ত্রটা আমি দিব, ছোট একটা মন্ত্র, এই আপনার তিনটা লংয়ের উপরে এই মন্ত্রটা মাত্র তিনবার বলতে হবে। তিনবার বলার পরে আপনার কি করতে হবে, সেই লংটা আবার আপনার জিহ্বায় অর্থাৎ আপনার মুখে রেখে আবার ওই মন্ত্রটা সাতবার বলতে হবে। সাতবার বলার পরে আপনার আমি বলে দিলাম প্রথমে আপনার বার, শনিবার চাই মঙ্গলবার, টাইম বলে দিয়েছি। আপনি এখন হয়তো ভাবতে পারেন যে আমি ঘরে বসে কাজ করতে পারবো কি আমি বাইরে কাজ করছি সেখানেও করতে পারবো? অবশ্যই পারেন, যেখানে আপনার সুবিধা হয় সেখানেই বসে আপনি এই প্রয়োগটা করতে পারেন। কিন্তু দিক হতে হবে আপনার পশ্চিম দিক, ভালো পরিষ্কার জামা কাপড় পরতে হবে। যেদিন কাজটা করবেন ওই দিন ধূমপান করতে পারবেন না। ধূমপান করার আগে আপনার এই কাজটা করতে হবে, কারণ আপনার যদি ধূমপান যদি করে যদি কাজটা করেন, যে মন্ত্র যদি বলেন, সেই মন্ত্রর পাওয়ার আপনার একদমই শেষ হয়ে যায়। তার জন্য যে মুখ দিয়ে মন্ত্রটা বলবেন যাতে মুখটা শুদ্ধ থাকে, যে আমিষ চাই নিরামিষ কেউ আপনি এই প্রয়োগটা করতে পারেন। লংয়ের উপরে মাত্র তিনবার মন্ত্র বলে যদি আপনার ভালোবাসা, আপনার হৃদয়ের মানুষ আপনাকে ধোকা দিয়েছে, আপনাকে ছাড়া একদমই বাঁচতে চায় নাই, সেই ব্যক্তি আপনাকে হট করে আপনাকে রেখে অন্য কারো কাছে চলে গেছে। অনেক ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে কাজ করছেন, হচ্ছে না কাজ, করুন না আপনার এই কাজ। যদি পিঠ আপনার দেওয়ালে ঠেকে গেছে, আজ থেকে ঠেকবে না যদি এই ভিডিওটা আপনারা দেখে কাজ করুন। আর একটা কথা হচ্ছে, দেখেন যেভাবে আমি নিয়মগুলো বলবো ঠিক ওইভাবেই কাজগুলো করতে হবে, আপনাদের পক্ষ থেকে কোনো চেঞ্জ করবেন না। এখন আসি যে আমি যাকে ভালোবেসেছি, যে যার সঙ্গে রিলেশন আছে, তার উপরে এই প্রয়োগটা করবেন। যদি আপনি বলেন চিনি না জানি না অচেনা লোককে আমি মন্ত্র বলে আমি কাজ করব, দেখেন পৃথিবীর কোনো সম্ভব না। যে সম্ভব, যার উপরে চিন পরিচয় আছে, যার সঙ্গে ভালোবাসা আছে, যার সঙ্গে রিলেশন আছে, তার উপরেই আপনি এই প্রয়োগটা করে দেখেন। মাত্র তিন ঘন্টার খেলা, তিন ঘন্টার ভিতরে আপনার হাজব্যান্ড কি আপনার কথা শুনছে না, কি আপনার ওয়াইফ আপনার কথা শুনছে না, আপনার প্রেমিক প্রেমিকা আপনার কথা শুনছে না, দুজনের মধ্যে ঝগড়া অশান্তি হচ্ছে, আজ থেকে হবে না, মাত্র তিন ঘন্টায় আপনার বশীকরণ হয়ে যাবে। আর একটা হয়তো ভাবতে পারেন, গুরুজি অনেক দূরে আছে, সেই কি আর তিন ঘন্টা আসা সম্ভব? হ্যাঁ রাইট, সে তিন ঘন্টায় আসতে পারবে না, কিন্তু আপনাকে তো তিন ঘন্টায় ফোনটা তো করবে, নাম্বার বলে করেছে, নাম্বার তো খুলে দেবে, আপনার সঙ্গে তো যোগাযোগ থাকবে, আপনি যা বলবেন তাই শুনবে। যদি আপনি যদি খেয়েছেন ধোকা, যদি আপনি ইউটিউব চ্যানেলে দেখেছেন।